জানি যে হাত জিত না হলে বল খেলা হয় না, এইটা হবে কেন?
এটা বিজেপি পার্টি অফিস, প্রধানের অফিস ছিল, সেই অফিসে ঢুকে ভাঙচুর করেছে এবং কি আমাদের একটা ম্যাডাম ছিল, সেই ম্যাডামের উপরে আটক শুরু করেছিল। তৃণমূলের কিছু সন্ত্রাসবাদী নেতারা এসে বিজেপি কর্মীদের ওপর অত্যাচার করেছে, সাধারণ মানুষকে মারধর করেছে। স্যার, ট্রান্সফরমার মোড়টাতে যান।
আমি আপনাদের কি বললাম?
হ্যাঁ, মাত্র এসুনি।
আপনারা
এই এখানটা দিয়ে সবাই চলো।
হ্যাঁ, হ্যালো।
কিছু
তৃণমূলের উইদাউট পারমিশনে একটা বাইক র্যালি ছিল, সেই বাইক র্যালি থেকে অন্যায়ভাবে ঢোকা হয়েছে, প্রবেশ করা হয়েছে, প্রবেশ করে আমাদের উপরে অত্যাচার করা হয়েছে, মহিলাদের উপরে অত্যাচার করা হয়েছে। হিন্দু এলাকায় সশস্ত্র বাহিনী নিয়ে তৃণমূল কংগ্রেসের আর্মিরা অত্যাচার করেছে। এই অত্যাচারের প্রতিবাদে আমাদের এই অবরোধ চলছে। আমরা কিছুক্ষণ অবরোধ করছি, তো সাধারণ মানুষের সমস্যা হচ্ছে, আমরা জানি, অবরোধ আমরা তুলে দেবো, কিন্তু এই যে পুলিশের সহযোগিতা নিয়ে তৃণমূল কংগ্রেস এরকম ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, এর জন্য পুলিশ প্রশাসন কী ব্যবস্থা নিচ্ছে? অবিলম্বে পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে, না হলে কিন্তু আমাদের এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
তৃণমূল কংগ্রেসও পাল্টা আন্দোলন করছে, তারা বলছে
তৃণমূল কংগ্রেস আন্দোলন করছে, তৃণমূল কংগ্রেস আমাদের ছেলেদের মাথা ফাটিয়েছে, পুলিশের মাথা ফাটিয়ে হলো তৃণমূল কংগ্রেসের নেতারা। এখন ওরা আন্দোলন করছে, আন্দোলন করছে।
তারা তো বলছে আপনারা পাঠিয়েছেন।
আমরা মেরেছি না ওরা মেরেছে সেটা তো দেখা যাচ্ছে, পাবলিক বলছে কারা মেরেছে, কারা ইট ছুড়লো, কারা ইট ছুড়লো, ইটের বন্যা বইয়ে দিয়েছে, দেখে আসুন ওখানে এলাকায় পুরো ভাঙচুর করেছে। কিভাবে, কেন ভাঙচুর হলো, কিসের জন্য ভাঙচুর হলো, এর জবাব পুলিশকে দিতে হবে। এর জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি আগামীকাল খানাকুল বন্ধ রাখার জন্য।
লোকাল গুন্ডা দুষ্কৃতী তারা আমাদের 75% মিটিংটা বেরিয়ে যাওয়ার পরে পাথর ফেঁকে আমরা দাঁড়িয়ে পড়ি। দাঁড়িয়ে পড়তে তখনই ইট বৃষ্টি শুরু হয়, আমার দেহরক্ষীর গায়ে লাগে এবং এখানে যিনি সাব ইন্সপেক্টর ছিলেন সৌমিত্র তা, ওনার মাথার ফ্র্যাকচার হয়। মাথা ফ্র্যাকচার হওয়ার পরে আমাদের অতর্কিত যখন ইট বৃষ্টি শুরু হয় তখন আমার গায়ে লাগে, আমাদের অঞ্চল সভাপতি প্রভুনাথ পোড়েলের গায়ে লাগে, এই অঞ্চলের সভাপতি লাগে, তিনজন ইনজিওর্ড হয়, মাথায় 4টে করে সেলাই হয়েছে, দুজন এখনও আশঙ্কাজনক অবস্থায় খানাকুল 2 গ্রামীণ হসপিটালে ভর্তি আছে। পুলিশ প্রশাসন এখানে যারা আধিকারিক আছেন, মহকুমার পুলিশ আধিকারিক এসে বলেছেন যে দোষীরা অবিলম্বে গ্রেপ্তার হবে। আমরা সেই কারণে আমরা মানুষের হয়রানি করতে চাই না, আমরা এই অবরোধ এখানে আমরা তুলে নিচ্ছি, আমরা নেতৃত্বের সাথে আলোচনা করব।
অবরোধটা কি কারণ ছিল? গ্রেপ্তার
গ্রেপ্তার করতে হবে অবশ্যই সুভাষকে, পিয়ালিকে এবং ওই হারমাত যারা ছিল প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, আর তা নাহলে খানাকুলে আগুন জ্বলবে।
কাদের?
এই পুরুলিয়ালি বিধায়ক যদি ভেবে নেয় যে ওর বাপের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, আমরা ওকে ইঞ্চিতে ইঞ্চিতে। 2 গ্রাম পঞ্চায়েতে বিজেপির প্রধান, প্রধান মেরেছে, পলসপাই ওয়ার্ডের প্রধান বিকাশ বৌরি ছিল।
দাদা দাদা, উল্টো দিকে দেখা যাচ্ছে রাজাটিতে, কি বলবেন?
দেখুন এই পুরুলজালি বিধায়ক, দেখবেন কিছু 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 কিছু
এদিকে এসো, দেখুন কেমন ভাবে মাথা ফ্র্যাকচার করে দিয়েছে,
কিছু হলেই মানুষকে বিভ্রান্তি করার জন্য। এই দেখুন একজনের 4টে সিট টিচ হয়েছে,
চারটে সেলাই।
এক মিনিট, এক মিনিট, তুমি কথা বলো। তো এখানে হচ্ছে বিজেপির যখন তখন দেখবেন এই পুরুলজালি বিধায়ক থানার পাশে যে 8-10টা লোক নিয়ে বসে পড়ছে। কালকে আমাদের পথসভা ছিল, সেখানে আমাদের পথসভা শেষে আমরা জাস্ট 5 মিনিট বেরিয়েছি, সেখানে মাইকওয়ালাকে যে হুঙ্কার ঝাড়ছে, ও ভেবেছে ওর বাপের সম্পত্তি, কুলাঙ্গার ছোট লোক একটা নেড়ি কুত্তার জাত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।